আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে ইমানদার কাকে বলে? আওয়াজ দিয়ে বলেন। তার মনে যারা ইমানদার তাদেরকে আল্লাহ বলেন, হিন্দুকে বলেন না, বৌদ্ধকে বলেন না, খ্রিস্টানকে বলেন না, নাসারাকে বলেন না, ইমানদার যারা তাদেরকে আল্লাহ পাক বলে ইমানদার তোমরা শোনো, আমি আল্লাহ বয়ান করে বলতে চাই, তোমরা যারা নিজেকে ইমানদার দাবি করো, মুসলমান দাবি করো, তোমরা যারা এখনো ইসলামের রোকনগুলো ঠিকভাবে পালন করতে পারো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, তোমরা পূর্ণাঙ্গভাবে ইসলামের যা নিয়ম নীতি বিধিবিধানগুলো আছে সবগুলোকে ঠিকভাবে মানতে হবে, একটাও ছাড়া যাবে না। তোমার মন যেটা চায় তুমি সেটা মানবা, তোমার মনে যেটা চায় না সেটা মানবা না। এটার নাম কখনো ইসলাম হতে পারে না। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? টাকা তোমার ঘরে লক্ষ লক্ষ থাকতে পারে, তোমার মন তৈয়ার হয় না, কারণ টাকা করতে সাত থেকে আট লাখ লাগে। কথা কন না কেন? এটার নাম ইসলাম না। ইসলাম তো এমন এক জিনিসের নাম যা আপনার উপরে আল্লাহ পাক ফরজ করেছেন, যেগুলো আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, এগুলো বান্দায় বান্দি তোমাকে এগুলো মানতেই হবে। তোমার যদি পছন্দ না হয় কিছুই করার নাই। কথা বলেন ঠিক কিনা? ও মা ও বোন ভালো করে শোনেন, আপনি নামাজ পড়েন, স্বামীর খেদমত করেন না, আপনি অমুকের সঙ্গে ভালো আচরণ করেন, পরকিয়া করেন, অথচ স্বামীর খেদমত করা এটা ফরজ। কথা বলেন ঠিক না? আপনি আবার পর্দা করেন, আপনি যখন দোকানপাট এরকম মার্কেটে যখন বের হন, মুখের মধ্যে মেকআপ পরে বের হন, আছে না নাই? কিছু কিছু আছে আবার ডিজিটাল পর্দা করে, এটার নাম কখনো ইসলাম হতে পারে না। মাহারাম আর গাইরে মাহারাম আপনাকে বুঝতে হবে, কার সঙ্গে দেখা করা যাবে আর কার সঙ্গে যাবে না, সেটা যদি আপনার বাড়িতে হয় বাড়িতেও পর্দা করতে হবে। কথা বলেন ঠিক না? ও মা, এটা যদি আপনি আবার না মানেন তাহলে কিন্তু আপনি ইসলামের মধ্যে প্রবেশ করতে পারেন নাই। কথা বলেন না কেন? জোরে বলেন। এখনকার মা বোনেরা তো আবার মাহফিলে গিয়ে জায়গাই হয় না, কিন্তু মা বোনেরা এই কান দিয়ে ওয়াজ শুনে আবার এই কান দিয়ে বের করে। কথা বলেন না কেন? হুজুর যা কইছে সেটাই ভালো, কিন্তু পর্দা করতে পারবো না। মনে রাখবেন মা, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। ও মা, নামাজের হিসাবের পরে স্বামীর খেদমত কতটুকু করছেন এরপরে এই হিসাব নেবে, পর্দার হিসাব নেবে। আপনি মনে করতেছেন মরে গেলেই সবকিছু খালাস, না না না, এর জগতের পরও কিন্তু একটা জগৎ আছে না নাই? প্রত্যেকটা মুসলমানের নর নারীর উপর পাঁচটা মামলা। কয়টা মামলা আওয়াজ দেখুন, এই ওয়াজ শোনার দরকার আছে না নাই ভাই? জোরে কোন আছে না নাই? প্রত্যেকটা মুসলমানের উপর পাঁচটা মামলা আছে। কয়টা মামলা আছে? শুনবেন তো ইনশাআল্লাহ। তাহলে যে কথা বলতেছিলাম, নাম আপনার আবু বকর হতে পারে, নাম আপনার ওমর হতে পারে, আপনি খুঁজে দেখেন কোনটা ইসলাম থেকে আপনি বাহিরে আছেন, সেগুলো আপনাকে মানতে হবে। কথা বলেন না কেন? আমি ইমাম সাহেব, আমি হুজুর, আমি বক্তা, আমি বক্তার দাড়ি না থাকলে, আমি বক্তার দাড়ি কাটলে এখানে বসলে কিন্তু অনেকেই বেজার হইতো। কোন বক্তা নিয়ে এসে দাড়ি কাটে, কোন বক্তা নিয়ে এসে দাড়ি চাচে, কোন বক্তা নিয়ে এসে দাড়ি ওঠে নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে শুধু হুজুরকে, হুজুর শুধু ইসলাম মানবে, কোরআন মানবে, আপনি মানবেন না? যারা বোঝার এরা বুঝে গেছে ভাই, ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। মানবেন তো? মানবেন তো ইনশাআল্লাহ? কারণ আমি চাই না কোন মুসলমান নর নারী জাহান্নামে যাক, কারণ আমি তো আপনার দিনই ভাই। কথা কন না কেন? আমরা সবাই মিলে এক জান্নাতে থাকতে চাই। আল্লাহ আপনাদের সবাইকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুক। মহাব্বতে আল্লাহুম্মা আমিন বলেন। সম্মানিত উপস্থিতি, তাহলে যে কথা বলতেছিলাম, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য ধর্মের লোক ছিলেন, ইসলাম কবুল করছেন। ইসলাম কবুল করার পরে উটের গোশত খাইতে চায় না, কারণ আগে তো সে এরকম উটের গোশত খায়নি, কিন্তু ইসলামের মধ্যে উটের গোশত খাইতেই হবে। যেটা হালাল সেটা হালাল, কথা বলেন ঠিক না? যেটা হারাম সেটা হারাম। গরুর গোশত মুসলমানের জন্য হালাল, কুকুরের গোশত হারাম। কথা কন না কেন? শুয়োরের গোশত হারাম, ছাগলের গোশত হালাল। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য ধর্মের লোক ছিলেন, উটের গোশত খাইতেন না। ইসলাম কবুল করার পর উটের গোশত, যে ব্যক্তি জন্মের সূত্র থেকে একটা জিনিস খায় না, তার সামনে নিয়ে যাওয়া কিন্তু অন্যরকম, কিন্তু ইসলাম তো কবুল করছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার উপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করেছে, অতএব তোমাকে এটা খাইতেই হবে, এটা বাধ্যতামূলক। সুবহানাল্লাহ বলেন। সামান্য একটা খাবারের বিষয় দেখেন আপনি। সম্মানিত উপস্থিতি, ডক্টর আপনাকে নিষেধ করতেছে গরুর গোশত খাওয়া যাবে না। কেন? গরুর গোশত খাইলে কি হবে? বলে আপনার অ্যালার্জি আরো বেড়ে যাবে, আপনি কম কম গরুর গোশত খান। আরেক ডক্টর বলতেছে আপনি মাছ খাবেন না, মাছ খাইলে আপনার আমাশার চাপ বেড়ে যাবে। ঠিক আছে কথা?
আরেক ডক্টর বলতেছে বেশি বেশি আপনি শিং মাছ খান। কেন খাবেন? বলে আপনার শরীরে শক্তি নেই, শরীরে রক্ত কম, ট্যাংরা মাছ খান। বেশি বেশি শাক খান, মুরগির ডিম খান, খেজুর খান, আপেল খান, কমলা খান। ডক্টর বলল তুমি এগুলো মানলা, আমার আল্লাহ বলতেছে পাঁচবার তোরে আমি মহাব্বতে ডাকি, হাইয়া আলাস সালাহ, কথা কন না কেন? হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ শব্দের অর্থ কি? নামাজের জন্য আসো। হাইয়া আলাল ফালাহ মানে কল্যাণের জন্য আসো। আচ্ছা, নামাজ পড়বেন আপনি, কল্যাণ মনে হয় আমার আল্লাহর হবে। কথা কয় না? কল্যাণ কার হবে? আমার কল্যাণ হবে। আমি নামাজ পড়বো, আমার কল্যাণ হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে তো আল্লাহ বলেন তুমি নামাজে আসো, কল্যাণ তোমার হবে। কারণ তুমি আমি বান্দা ছাড়াও আল্লাহর বান্দার অভাব নাই। কথা বলেন না কেন? তুমি আমি বান্দা আল্লাহকে অস্বীকার করতে পারি, আল্লাহকে না ডাকতে পারি, কিন্তু আল্লাহকে ডাকার বান্দা বান্দির অভাব নাই। কিন্তু তোমার আমার বড় রবের অভাব, কারণ তোমার আমার রব তো একজন, তিনি হলেন আল্লাহ। মহাব্বতে শাহাদাত আঙ্গুলি তুলে বলেন না কে? সবাই শাহাদাত আঙ্গুলি তোলেন, শাহাদাত আঙ্গুলি তোলেন, আর ডাক দিয়ে বলেন আমার আপনার রব কে? আমার আপনার রব আল্লাহ। আর আমি আপনি বান্দা ছাড়া আল্লাহর বান্দার অভাব নাই। অতএব নামাজ পড়লে আল্লাহর কল্যাণ নয়, আল্লাহর লাভ নয়, নামাজ পড়লে আমার নিজের লাভ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা বেশি বেশি আমি রাসূলের উপর দরুদ পড়ো। নবীজি বললেন তাহলে লাভ মনে হয় নবীর। কথা কয় না, কার লাভ? দরুদ পড়লে আমার লাভ, নেক আমল করলে আমার লাভ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ আকবার কোন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় ঈমান, নিশ্চয় কি বলেন? ঈমান। এক নম্বরে বলেন কি? ঈমান। ঈমান একটা দামি সম্পদ যা কোটি কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। আপনার আজকে কিছু হারায় গেলে টাকা পয়সা বা কিছু হারায় গেলে টাকা পাওয়া যায়, কিন্তু ঈমান কিন্তু পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আর সবার ভাগ্যে ঈমান নামের এই দৌলতটা জোটে না। আজকে ভারতের নরেন্দ্র মোদী যদি বাংলাদেশে এক হাজার মসজিদ করে দেয়, জান্নাতি হয়ে যাবে? যদি ঈমান কবুল না করে হুজুর হবে? সম্ভবই না। কারণ ঈমান বড় দামি জিনিস। কোন মানুষের যদি অনুপরিমাণে ঈমান থাকে, আওয়াজ দিয়ে বলেন কি পরিমাণ ঈমান? অনুপরিমাণে ঈমান কি? একটা সরিষাকে আপনি সত্তর ভাগ করেন, এই একটার বলা হয় অনু। এই পরিমাণে ঈমান যদি কারো ভিতরে থাকে, সে একদিন নাইতে একদিন আল্লাহ জান্নাতে যাবে। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
তাহলে ইমানের কত দাম দেখছেন? যদি কারো ভিতরে ইমান থাকে, মনে রাখ, আমার দিকে তাকান, কারো ভিতরে যদি ইমান থাকে, তার যদি টাকা পয়সা না থাকে, তার যদি ঘর বাড়ি না থাকে, তার যদি বাড়ি ঘর না থাকে, তার যদি গাড়ি না থাকে, তার যদি গোষ্ঠীর সংখ্যা কম থাকে, তার শরীরে যদি রক্ত কম থাকে, দেখতে যদি কালো হয়, এই মানুষটার দাম আমার আল্লাহর কাছে অনেক বেশি। কথা বলেন ঠিক না? এর বাস্তব প্রমাণ হযরতে বেলাল। বেলালের চেহারা কালো, কিন্তু বেলালের ঈমান আছিল। কথা বলেন ঠিক কিনা? এই বেলাল এত কালোর কালো বেলাল, অনেক কালো মানুষ দেখবেন কিন্তু হাতের তালাও কিন্তু সাদা, বেলালের হাতের তালু কালো, এত কালো কালো বেলাল, এরকম নিচের ঠোঁটটা ঝুলে ঝুলে পড়তো, একদম চেহারাটা বিশ্রী ছিল। কথা বলেন ঠিক কিনা? বেলাল, ওই আফ্রিকার বেলাল আমার নবীর হাতের সঙ্গে হাত লাগায় কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, বেলালের দাম কত জানো? আল্লাহ নবীর সঙ্গে এরকম ভাবে বেঈমানেরা আসছেন কথোপকথন করার জন্য, মিটিং করার জন্য, পরামর্শ করার জন্য। আল্লাহ নবীকে কাফের ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনার সঙ্গে মাশওয়ারা করব, পরামর্শ করব, কিন্তু এই যে কালো মানুষটা, এই বেলাল, এই গোলামটা এই জায়গায় কেন? এটা থাকলে আমাদের এরকম ভাবে প্র্যাকটিসের মধ্যে লাগে, আত্মসম্মানের মধ্যে লাগে। ওগো নবীজি, তাকে যদি এখান থেকে বিদায় করেন তাহলে আপনার সঙ্গে মিটিং আর পরামর্শ করব। আল্লাহ নবী চিন্তা করলেন, আহারে, দুই একটা রাঘব বোয়ালকে ধরে যদি ইসলামের পথে আনা যায়, কালেমা পড়ে যদি মুসলমান বানানো যায়, তাহলে তো ইসলামের লাভ। আল্লাহ নবী এরকম ভাবে বেলালকে বলে, তুমি এখান থেকে যাও, মিটিং পরামর্শ করবেন। আমার আল্লাহর কাছে অপছন্দ হয়ে গেল। ও জিবরিল আমিন, যাও যাও, আমার নবীকে গিয়ে জানা দাও তাদের কত পরামর্শ আছে, কত মিটিং আছে, কত কি বলার আছে। বেলাল থাকা অবস্থায় যেন বলে, কারণ বেলাল না থাকলে এটা মিটিং হতে পারে না, কারণ বেলালের পায়ের ধুলি সমতুল্য তারা না। কথা বলেন সুবহানাল্লাহ বলেন। আমার আজকে খারাপ লাগে ভাই, শেষ করে দিব, চলবে আর বিশ মিনিট। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুক। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, ইমানের কত দাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ের বাড়িতে কাজ করে। বেলাল বেলাল রে দিনে দিনে কষ্ট দেয়, কষ্ট দেয়, কষ্ট দেয় উমাই। উমাইয়া ডাক দিয়ে বলে, কালেমা ছেড়ে দাও, তোমাকে মুক্ত করে দিব। উমাইয়া ডাক দিয়ে বলে, না, আমি কালেমা ছাড়তে পারবো না। জবান দিয়ে আহাদ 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 বের হয়, উমাইয়া ডাক দিয়ে কয়, এ মনে হয় আমার নামই জপতেছে। উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল, তুমি মনে হয় আমার নাম বলতেছ, কিন্তু আমার নাম বলতে গিয়ে তো ভুল করে ফেলতেছ। এবার বেলাল ডাক দিয়ে কয়, তুই মনে হয় কোথাও ভুল করতেছ, আমি কখনো তোর নাম জপি না। তোর মালিক যে আমারও মালিক সে, তোর রব যে আমারও রব সে, তিনি আর কেউ নয়, তিনি আমার আপনার আল্লাহ। বলে আমি তার নাম জপি। এবার উমাইয়া ডাক দিয়ে বলে, তার নাম বলা বন্ধ করে দে, তুই যদি আমার নাম বলো আমি তোরে বাড়ি দিব, গাড়ি দিব, টাকা দিব, সুন্দরী নারী দিব, তোর যা প্রয়োজন সব দিব, আমার নাম বল, আমার নাম বল। বেলাল ডাক দিয়ে কয়, এই দেহে যতক্ষণ প্রাণ আছে তোর নাম বলতে রাজি না, আমি আমার আল্লাহর প্রেমে পাগল পাড়া হয়ে গেছে, আমার জীবন থাকা অবস্থায় আমি আমার রবের নাম বলেই যাব। এবার উমাইয়া বেলালকে কষ্ট দেওয়ার জন্য উটের পায়ের মধ্যে এরকম ভাবে রশি লাগায়া, বেলালের পা অথবা হাত অথবা গলার মধ্যে রশি লাগায়া উদ্যত গরম পানির বরফ বালির মধ্যে নিয়ে যায়। উটটা সামনে সামনে হেঁটে হেঁটে যায়, বেলাল পিছনে পিছনে ছেঁচড়ে ছেঁচড়ে যায়, আর শরীর থেকে রক্তগুলো ঝরঝর করে জমিনে পড়ে, চামড়াগুলো উঠে যায়, রক্ত বের হয়। উমাইয়া দূর থেকে বলে, বেলাল কালেমা ছেড়ে দাও, কালেমা ছেড়ে দিলে তোমার কষ্ট হবে না। বেলাল তবুও বলে, আহাদ, আমি সমস্ত কষ্ট সহ্য করতে রাজি, তবুও আমার ঈমান আমার রাসূলকে ছাড়তে রাজি নাই। সুবহানাল্লাহ। আজকে তো আমরা দুই আর চার পাঁচ টাকাতে আমাদের ঈমানগুলোকে বিক্রি করে দিই, কথা বলেন ঠিক কিনা? একটা ছাগলের বাচ্চার আড়াই হাজার, তিন হাজার, চার হাজার টাকা দাম, কিন্তু একটা মানুষের দশ টাকা দাম। একটা চা একটা পান ইমান বিক্রি করে দেয়। আছে না নেই ভাই? জোরে বলেন, আছে না নেই? আজকের আলোচনা থেকে শিক্ষা নেন, বেলালের ইতিহাস দেখেন, বেলালের ইমান দেখেন, ইসলাম দেখেন। ইসলাম তো একেই বলে। ইসলাম যদি ইসলাম যদি বলে তাকে পিটায় শহীদ করে দেয়, তাই করতে হবে।